প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে উপস্থিত আছি বারোবাজারের সেই ঐতিহ্যবাহী গোড়ার মসজিদে। আমার পিছনে দেখতে পাচ্ছেন সেই মসজিদটি পুরাকীর্তির কাজ। মসজিদটি দেখতে অনেক সুন্দর এবং অসাধারণ। আজ আমি এখানে আসছি ঘুরতে, আপনাদেরকে এই মসজিদটা পুরো ঘুরে দেখাবো এবং এই মসজিদের সম্পর্কিত কিছু ইতিহাস এবং ঐতিহ্যের কথা তুলে ধরার চেষ্টা করব। সাথেই থাকুন।
ঐতিহ্যবাহী পুরাকীর্তির অনন্য নিদর্শন এই গোড়ার মসজিদ। দৃষ্টিনন্দন এই চার গম্বুজ বিশিষ্ট মসজিদটি নিয়ে নানা রকম জনশ্রুতি আছে। স্থানীয়দের কাছে মসজিদটির নির্মাণকাল ও নির্মাণের ঘটনা নিয়ে ভিন্ন ভিন্ন গল্প শোনা যায়। তবে ইতিহাস বলে বর্গাকৃতির গোড়ার মসজিদটি মাটি চাপা অবস্থায় ছিল। ধারণা করা হয় সাতশো বছর আগে সুলতানি আমলে তৈরি হয় মসজিদটি। উনিশশো তিরাশি সালে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে বারোবাজারে প্রত্নতত্ত্বের সন্ধানে খনন কাজ শুরু হলে এই মসজিদটির আবিষ্কৃত হয়। ঐতিহাসিক ও লোককথা অনুসারে গোড়াই নামক একজন মুসলিম সুফি সাধক এই অঞ্চলে ধর্ম প্রচার করতে আসেন। ধারণা করা হয় গোড়াই সুফি সাধক তৎকালীন হযরত খানজাহান আলীর শিষ্য ছিলেন। তিনি এই মসজিদটি নির্মাণ করেন। তার নাম অনুসারে এই মসজিদটির নামকরণ করা হয় গোড়ার মসজিদ।
প্রিয় দর্শক, বিদায় নিচ্ছি এই ঐতিহ্যবাহী গোড়ার মসজিদ থেকে। অল্প সময়ের ভিতরে আমি যতটুকু পেরেছি আপনাদেরকে এই গোড়ার মসজিদের ইতিহাস, ঐতিহ্য এবং এই গোড়ার মসজিদটি দেখানোর চেষ্টা করেছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।